আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি dessert recipe নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব তালের পুডিং। খুবই টেস্টি এবং মজাদার হয় এই তালের পুডিংটা, আর এটা তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলুন তালের পুডিং কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। প্রথমে ক্যারামেলটা তৈরি করে নেব। চিনির মধ্যে এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে চেড়ে চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে আর চিনির কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যেন একেবারে পুড়ে না যায়। একেবারে পুড়ে গেলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন যে বাটিতে আমি পুডিংটা সেট করব সেই বাটিতে আমি ক্যারামেলটা নিয়ে নেব। ক্যারামেলটা এখন ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, বাটিতে যেন সুন্দর মতো সেট হয়ে যায়। এখন এটা একটা সাইডে রেখে দেব। আমি এখানে চারটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের পরিমাণ এখানে চাইলে কমিয়ে বাড়িয়ে দেওয়া যাবে, যে যতটা তৈরি করবেন। চিনি দিয়ে দেব চার টেবিল চামচ পরিমাণ। পুডিং যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন চিনিটা সেভাবে দিয়ে দিতে হবে। আমি তালের মিষ্টি অনুসারে এখানে চিনিটা অ্যাড করেছি। এখন ডিম চিনি ভালোভাবে ফেটিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত ফেটাবো যতক্ষণ না চিনিটা ভালো মতো গলে যায়। সুন্দর করে ডিম চিনি ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব তালের রস। আমি এখানে হাফ কাপ পরিমাণ তালের রস নিয়েছি। চারটা ডিমের সাথে হাফ কাপ তালের রসই যথেষ্ট। এর থেকে বেশি তাল দিলে পুডিং খেতে তত একটা ভালো লাগবে না। তাল দিয়ে ডিমের সাথে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ডিমের সাথে তালটাও মিলিয়ে নিয়েছি ভালো করে। এখন এর মধ্যে দুধ দিয়ে দেব। এখানে এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, আর এটা গরুর দুধ নিয়েছি আমি। চাইলে এখানে গুঁড়ো দুধ লিকুইড করেও ব্যবহার করা যাবে। সম্পূর্ণ দুধটা দিয়ে দিয়েছি। দুধ দিয়ে আবারও সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নেব। পুডিং তৈরি করতে খুব বেশি একটা উপকরণ লাগে না, অল্প উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। পুডিংয়ের মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এদিকে যে ক্যারামেলটা সেট হতে দিয়েছিলাম বাটিতে, ক্যারামেলটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন এই বাটিতে আমি পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দেব। পুডিংয়ের মিশ্রণটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর বাটিতে দিয়ে দেব। এতে করে ডিমের ভেতরে যে আঁশ থাকে আঁশটা আলাদা হয়ে যাবে আর পুডিংটা অনেক বেশি সফট হবে। সম্পূর্ণ মিশ্রণই দিয়ে দিয়েছি। এবার বাটির ঢাকনাটা দিয়ে আটকে দেব। প্যানে আমি পানি নিয়ে নিয়েছি, সাথে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দেব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে বাটির এক তৃতীয়াংশ পানিতে ডুবে থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পুডিংটা ভাপিয়ে নেব। পঁয়তাল্লিশ মিনিট মতো পুডিংটা ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আমি পঁয়তাল্লিশ মিনিট পুডিংটা ভাপিয়ে নিয়েছি। চুলার সুইচটা অফ করে দিয়েছি। এখন পুডিংয়ের বাটিটা একটু ঠান্ডা করে নেব যাতে নামাতে সুবিধা হয়।
বাটিটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি আর পুডিংটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন পুডিংটা আমি চারিপাশ দিয়ে ছুরি দিয়ে একটু আলগা করে নেব, যাতে করে এটা মোল্ড আউট করতে সুবিধা হয়। এখন একটা প্লেটের উপরে আমি পুডিংটা নামিয়ে নেব। পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগবে, তাই এই অবস্থায় পুডিংটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে নিতে হবে। পুডিংটা যত বেশি ঠান্ডা হবে খেতে ততটাই ভালো লাগবে। এখন পুডিংটা পছন্দ মতো সাইজ করে কেটে নিয়ে পরিবেশন করব। এটা যার যার পছন্দ মতো করে কেটে নিতে হবে। মাশাআল্লাহ, পুডিংটা সুন্দর মতো ভাপানো হয়েছে, একদম পারফেক্ট। তালের এই পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই পুডিংটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, তাছাড়া এটা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে খেতে। তৈরি করাও তো খুবই সহজ, যে কোনো সময় মন চাইলেই এটা তৈরি করে নেওয়া যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের তালের পুডিং। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।